কবরে যাওয়ার পর সর্বপ্রথম আল্লাহ বলবেন, বান্দা সেদিন জান্নাতে বলেছিলে তোমরা আমি তোমাদের রব, তোমরা আমার বান্দা। আজকে কবরে তুমি দুনিয়াতে কতটুকু মেনেছো কবরে তুমি বলো। এজন্য কবরে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রব কে? কে উত্তর দিবে? শুনেলেন কার দ্বারা উত্তর দেওয়া সম্ভব হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নিয়েছিল, সুম্মাস্তাকামু, এর উপরেই যারা অবিচল থেকেছিল, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল আর আল্লাহকে রব বলে দুনিয়া গড়েছিল। আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। এই স্লোগানের উপরে যারা ঈমান রেখে দুনিয়া গড়েছিল, ওরা যখন মারা যাবে, তাদের যখন কবরে সমাধি করা হবে, ফেরেশতারা আসবে, কি বলবে? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ওর কাছে যখন ফেরেশতা আসবে, কবরে ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তুমি ভয় খেও না, তুমি ডরায়ও না, তুমি ভয় খেও না, ওয়ালা তাহজানু, তুমি দুশ্চিন্তা করিও না, ওয়া আবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। অতএব দুনিয়াতে আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নিবে, ওদের কবরে কোনো চিন্তা রবে না। ওদের যখন বলা হবে বলো তোমার রবকে, তখন তারা বলবে আমার রব আল্লাহ। সকলে একবার বলুন, আমাদের রবের নাম আল্লাহ। তাহলে দুনিয়াতে আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে। এখন আপনারা একটু বলুন, আপনারা বাঙালি মানুষ, এখনকার মুসলমানের মধ্যে আল্লাহ আছে? আল্লাহ বিশ্বাস আছে? অধিকাংশ মুসলমানের মধ্যে গন্ডগোল লেগে আছে, আছে না? অধিকাংশ মুসলমানের সঙ্গে আল্লাহকে রব বলে মেনে নিতে পারছে না। যদি বলেন এটা ভুল কথা, আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি। একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, বুঝলেন, বা একটা ছেলে আপনাদের এই নারায়ণপুর বিএসএফ এ দোকান দিয়েছে, তো নতুন দোকানে কিন্তু বিক্রি ভালো হবে না, হবে? হবে না। ওর দোকানে কি মাল আছে না আছে প্রচার হতে তো দু চার মাস লাগবে, লাগবে না গো? তো নতুন দোকানে বেচা কিনা হচ্ছে না। তো ছেলেটা কি করলো, টুক করে মসজিদের ইমাম সাহেবকে এসে বলছে, মুলি সাহেব দোকানে বরকত হচ্ছে না, তা আপনি একটা এমন তাবিজ দেন দোকানে যেন বরকত বেড়ে যায়। এরকম আছে না নাই বলুন? এটা আপনারা বলুন, বরকতের মালিক কে?
সবাই বলুন, বরকতের মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহ বাদ দিয়ে যদি অন্য কারো কাছে বরকত চাইতে যান, তাহলে আল্লাহকে রব বলে মানা হলো? বলুন, হলো? হলো না। সমাজের সব স্তরে মিলিয়ে নেবেন। এখন আমাদেরকে, আমরা আমাদের আল্লাহর উপরে অবিচল থাকতে পারলাম না, রবের প্রতি অবিচল থাকতে পারলাম না। না থাকার কারণে আমরা উদাসীনতার জীবন গড়ি, আর মরার পর কবরও আমাদের বিপদ হয়ে যাবে। একটা ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, বুঝলেন, মাধ্যমিক পরীক্ষা দিবে, হেড মুলবি সাহেবের কাছে এসে, মাদ্রাসার হেড মাওলানা এসে বলছে, মুলি সাহেব একটা তাবিজ দেন, পরীক্ষাতে যেন ভালো নাম্বার হয়। বেকার ছেলে, পড়া মনে থাকে না। তো হেড মুলবি বলছে যে পাঁচশো এক টাকা লাগবে। আপনারা বলুন কত লাগবে? এখন কোনো ছেলে যদি কে বলে, আমি বলি এদিকে, আমি যদি কোনো একটা ছেলেকে বলি তুই মাধ্যমিকে ভালো রেজাল্ট করবি, ফার্স্ট ডিভিশনে পাস করবি, পাঁচ হাজার টাকা আমাকে দে, তোকে করে দেবো, দেবে না গো? পাঁচশো টাকা তো কম হয়ে গেল, পাঁচ হাজার লাগলেও দেবে, দেবে না? দেবে। এবার ছেলেটা বলছে হ্যাঁ দেওয়া হবে। এবার মুনি সাহেব তাবিজ লিখছে, আমার নিজের চোখে আমাদের উস্তাদের কথাই বলছি। তাবিজ লেখার পর ওই ছেলেটা সামনে বসে আছে আর ওখানে তাবিজ লিখছে, কি যে লিখছে তার আল্লাহ মাহমুদ জানে। লেখার পর তাবিজটাকে এবার ঝাড়ছে, এত জোরে জোরে ফু দিচ্ছে, আমার মনে হচ্ছে যে ইংরেজিতে দোয়া পড়ছে, তা আরবিতে দোয়া বললে তো এত জোরে ফু দিবে না। তাবিজটা এখানে বানলো, বানার পরে বলছে যে বাবা তুমি পাঁচশো এক টাকা দাও, দিল। দে বলছে বাবা তুমি একটু রাত জেগে মন দিয়ে পড়াশোনা করবা, তোমার পড়াশোনা ভালো হবে, মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে। আচ্ছা আপনারা বলুন, কেউ যদি রাত জেগে মন দিয়ে পড়াশোনা করে, ওর পড়া মনে রাখার জন্য আবার তাবিজ লাগবে? বলুন, এমনিতেই হবে। কথা বলে না? কেউ যদি রাত জেগে মন দিয়ে পড়াশোনা করে, ওর পড়া মনে রাখার জন্য আর তাবিজ লাগবে গো? এমনিতেই মনে থাকবে। ও খ্যাপা তাবিজ নিয়ে রাত দিন সমান করে পড়লো, মাধ্যমিকে একদম ফার্স্ট ডিভিশনে পাস করে নিয়েছে। গোটা দুনিয়ার লোককে বলা হচ্ছে যে হেড মুলবি তাবিজের কি পাওয়ার বে, ফার্স্ট ডিভিশনে পাস। আচ্ছা আপনারা বলুন, এটা কি তাবিজের ফল না মেহনতের ফল? এরা এতটি লোক কথা বলে না, তাবিজের ফল না মেহনতের ফল? মেহনতের ফল। তাহলে আল্লাহকে তুমি চাইতে পারো, দেনেওয়ালা কে? সবাই বলুন আল্লাহ। তাহলে আল্লাহ ছাড়া যদি তুমি তাবিজের উপরে ভরসা করো, তাহলে আল্লাহকে আল্লাহ বলে মানা হলো? হলো না। তাহলে কবরে কে বলবে আমার রব আল্লাহ? সুম্মাস্তাকামু, যারা আল্লাহর উপরে অবিচল ছিল, আল্লাহকে অস্বীকার করে নাই, শিরকের মতন গুনাহ করে নাই, এরা কবরে যখন যাবে ফেরেশতা এসে বলবে আল্লাহ তাখাফু, তুমি ভয় খেও না, ওয়ালা তাহজানু, তুমি দুশ্চিন্তাও করিও না। অতএব মুসলমান আল্লাহকে রব বলে মেনে নাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? মা দিনুকা। এই দিন প্রশ্নটা রেখে দিয়ে তিন নাম্বারটা বলছে শোনেন, দ্বিতীয়টা পেন্ডিং রাখেন, তিন নাম্বারটা শোনেন। তিন নম্বর নবীজি বলছেন কবরে ফেরেশতারা বলবে ওমান নাবিয়ুকা, বলো তোমার নবীকে। কবরে নবীর ব্যাপারে বারবার জিজ্ঞাসা করা হবে রসুলের ব্যাপারে। মুসলমান নারী পুরুষ শুনেলে আল্লাহ এই হাদিসটা বুঝার আগে বলে দে, একটা ছবি দেখানো হবে, যতবার ছবির কথা বলবো নবীজির ছবি থাকবে, ওইটা মনে করবেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোন মাইয়াতকে সমাধি করা হবে, ওই মাইয়াত যদি মুমিন হয়, ওই মুমিন মাইয়াতের সামনে নবীজির ছবি দেখানো হবে। ছবি দেখানোর পর বলা হবে মান হাজার রাজুলুন, তোমরা বলো এই ব্যক্তিটাকে। হে মুমিন তুমি বলো ইনি কে? নবীজির ছবি দেখানো হবে আর বলা হবে তুমি বলো ইনি কে? মুমিন বলবেন ইনি হলেন আল্লাহর নবী এবং তার বান্দা। ফেরেশতারা তখন বলবে দেখো, ফেরেশতারা বলবে দেখো ওই যে জাহান্নাম দাও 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 করে জ্বলছে, জাহান্নাম দাও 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 করে জ্বলছে। এবার জাহান্নামকে সরিয়ে দিয়ে ওই জায়গাতে জান্নাত পেশ করা হবে এবং ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা তোমার জন্য জাহান্নাম ছিল, যখন তুমি নবীজির পরিচয় দিলে শুনে নাও, যখন তুমি রসুলের পরিচয় দিয়েছ আল্লাহ তোমার জাহান্নামে পরিবর্তন করে তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করেছে, এটাই হলো তোমার জান্নাত। অতএব কবরে যদি নবীর পরিচয় বলতে পারা যায়, কবরে যদি নবীর পরিচয় দেওয়া যায়, কবরে আল্লাহ আপনাকে জান্নাত দেখাবে, কোনো চিন্তা রবে না। কিন্তু নবীজি বললেন লোকটা যদি মুনাফিক হয়, লোকটা যদি বেনামাজি হয়, ওই মানুষটা যদি মুশরিক হয়, মুনাফিক হয়, ওই মুনাফিক মুশরিক লোকটার কবরে ফেরেশতা এসে বলবে বলো এই লোকটাকে, নবীজির পরিচয় জিজ্ঞাসা করবেন, নবীজির ছবি দেখিয়ে বলবে বলো ওরে মুনাফিক, ওরে কাফের, ওরে মুজরিম, তুমি বলো মান হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে তুমি বলো। মুনাফিক কাফের তখন বলবে লা আদরি, আমি জানি না। মুনাফিক কাফের বলবেন লা আদরি, আমি জানি না। নবীজির পরিচয় জানা নাই। লোকেরা যেরকম ধারণা করতো আমরাও সেরকম ধারণা করতাম। মায়েরা আমার, মুনাফিক এবং কাফেরকে ফেরেশতা তারা বলবে, তুমি তো পাগল ছিলে না, দুনিয়া বুঝেছিলা, সংসার বুঝেছিলা, রাজনীতি বুঝেছিলা, তাহলে তোমার বিবেক ছিল, বিবেক দিয়ে কেন নবীজির পরিচয় জোগাড় করতে পারো নাই? আল্লাহর কিতাব থেকে কেন নবীজির পরিচয় জোগাড় করতে পারলে না? কোরআন থেকে কেন নবীজির পরিচয় জোগাড় করতে পারলে না? ফেরেশতারা ওই মুনাফিক কাফের বেনামাজিকে তখন কি করবে? লোহার হাতুড়ি নিবে, লোহার ডান্ডা নিবে, লোহার হাতুড়ি দিয়ে ওই বেনামাজি কাফের মুনাফিকের মাথায় লোহার হাতুড়ি দিয়ে মারবে। এত জোরে লোহার হাতুড়ি দিয়ে মারবে কবরে, এত জোরে কবরে লোহার হাতুড়ি দিয়ে মারবে। মারার কারণে মুনাফিক কাফের এত জোরে চিল্লাবে, ওই কবরে যখন লোহার হাতুড়ি দিয়ে যখন কাফেরকে মারবে, মারার কারণে এত জোরে চিল্লাবে, এত জোরে কবরে কানবে। নবীজি বলছেন, ওর কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে, শুনতে পাবে না মানুষ এবং জিন। অতএব কবরে মানুষকে লোহার হাতুড়ি দিয়ে পিটা হবে, কবরে মানুষকে লোহার ডান্ডা মারা হবে, ও কানবে, ও চিল্লাবে। অতএব কবরে কঠিন শাস্তি দেওয়া হবে, কবরে কঠিন আযাব দেওয়া হবে। হুঁশিয়ার হয়ে যাও, না হলে বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কবর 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 হাইরে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমার জেনেছি খাটি। কবর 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 হাইরে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের সারা, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। তেমনি একাই কি আসিল ভবে, একাই কি যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব? কবর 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 হাইরে, কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি। অতএব কবরে মানুষকে শাস্তি দেওয়া হয়, কবরে মানুষকে আযাব দেওয়া হবে। শুনেন, নবীজি কোন একদিন নাজ্জার গোত্রের বাগান দিয়ে অতিক্রম করছিলেন। নবীজি কোন এক গোত্রের বাগান দিয়ে যাচ্ছিলেন, গাধার উপরে উঠে যাচ্ছিলেন। নবীজি গাধার উপরে বসেছিল, খচ্চর উপরে। যেতে যেতে বাগানের কোনো এক জায়গাতে চারটা পাঁচটা কবর, নবীজি কবর দেখতে পেলেন। ওই কবরের উপরে কবর দেখতে পাওয়ার পর নবীজি গাধার পিঠের উপরে বসেছিলেন। গাধাটা এত জোরে লাফাতে লাগলেন, গাধাটা এত জোরে লাফাতে লাগলেন, নবীজি বলছেন আমার মনে হলো গাধা আমাকে তার পিঠ থেকে ফেলে দিবে। আমি দাঁড়ালাম, নেমে গেলাম। নেমে দেখলাম পাঁচটা ছটা কবর। আমি স্থানীয় লোকদেরকে, সঙ্গীদেরকে বললাম, তোমরা কি জানো এই কবরগুলো কাদের? তোমরা কি বলতে পারবে এই কবরগুলো কাদের? তখন সঙ্গী সাথীরা বললেন, হুজুর, এই কবরগুলো তাদের যারা দুনিয়াতে ছিল মুশরিক, মুশরিক অবস্থায় তারা মারা গেছে। নবী গো, এগুলো মুশরিকদের কবর। নবীজি কি বলছেন মা বোন শোনেন। নবীজি বললেন, আমি নবী, আল্লাহ আমাকে জানাই, তোমরা জানো না। কবরে মানুষকে কঠিন পরীক্ষা দিতে হয়, কঠিন বিপদে ফেলা হয়, কবরে কঠিন শাস্তি দেওয়া হয়। আমি নবী আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের আযাব শুনিয়ে দাও। আমি নবী আমার আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের আযাব শুনিয়ে দাও। আমি আল্লাহকে এই কথাটা বলছি না কেন? মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, মানুষ যদি কবরের আযাব দেখতে পায়, মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, কেউ তার নিজের বাবাকে কবরে নামাবে না। মানুষেরা কবর দেওয়া ছেড়ে দিবে ভয়ের কারণে। এজন্য আমি নবী আল্লাহকে বলি না, না হলে আল্লাহকে বলতাম, আল্লাহ গো, আমার উম্মতদেরকে কবরের আযাবটা দেখিয়ে দিন, শুনিয়ে দিন। কিন্তু মানুষেরা ভয় পেয়ে যাবে, মানুষেরা তার মাকে কবর দিবে না, কেউ তার বাবাকে কবর দিবে না। এই জন্য দোয়াটা করছি না। নবীজি বললেন, সাহাবীরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের যেন কবরের আযাব থেকে মুক্তি করে দেয়। সাহাবীরা বলতে লাগলেন, আল্লাহ তুমি আমাদের কবরের আযাব থেকে মুক্তি করে দাও। নবীজি বললেন, তোমরা জাহান্নাম থেকে আশ্রয় চাও। সাহাবীরা বলতে লাগলেন, আল্লাহ তুমি আমাদের জাহান্নাম থেকে আশ্রয় দাও, দুনিয়ার ফিতনা থেকে তুমি আমাদের আশ্রয় দাও। নবীজি এরপরে ক্রন্দনরত অবস্থায় বললেন, শোনো, কবরে মানুষকে কঠিন আযাব দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে, আর কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হবে। অতএব কবরের আযাব থেকে তোমরা মুক্তি চাও। আল্লাহর নবী নামাজ পড়তেন আর তিনি কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। অতএব কবরে কঠিন আযাব দেওয়া হয়।
কেন আযাব হয়? মৌলিক অনেকগুলো কারণের ভিতরে মৌলিকভাবে তিনটা কারণ আছে। তার একটা হলো, যদি এই তিনটে প্রশ্নর একটা নবীর পরিচয় দিতে না পারেন। অন্য জায়গায় হযরত আবু হুরায়রা বললেন, কি বলছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন,
কোন মুমিন যখন কবরে রাখা হয় তাকে ফেরেশতারা এসে বললেন, ইনি কে তুমি বলো। মানে নবীজির কথা বলা হচ্ছে। তিনি বলবেন, ইনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। আল্লাহর ফেরেশতারা তখন আল্লাহকে বলবেন এবং আল্লাহ তখন কবরটাকে প্রশস্ত করবেন। ওই মাইয়াতের কবরখানা সত্তর হাত প্রশস্ত করে দিবে, সত্তর হাত চওড়া হয়ে যাবে। শুধু তাই নয়, যদি লোকটা নবীজির পরিচয় দিতে না পারে, যদি লোকটা কাফের হয়, আল্লাহর ফেরেশতারা আল্লাহকে বলবেন, আল্লাহ এবার মাটিকে বলবে, যে মাটির উপরে আল্লাহকে মানে নাই, নবীজিকে মানে নাই, ওই মাটিকে আল্লাহ বলবে, মাটি রে তুমি প্রতিশোধ নিয়ে নাও, বদলা নিয়ে নাও। কবরের ডান দিকে মাটি, বা দিকে মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, চতুর্দিকের মাটি এসে কবরকে পিছিয়ে দিবে। নবীজি বললেন, তার ডান দিকের হাড্ডিগুলো বা দিকে ঢুকে যাবে, আর বা দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। অতএব যদি কবরে রসুলের পরিচয় দিতে না পারা যায়, কবরে কঠিন শাস্তি দিবে, কবরে কঠিন আযাব হবে। অতএব রসুলের পরিচয় নিয়ে নাও। এজন্য কবরে তিন নম্বর প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে?
তুমি বলো। অতএব রসুলের প্রেমে দুনিয়া গড়, মরার পর কবরে আল্লাহর জান্নাতের মেহমান হবেন, কবরের শাস্তি থেকে বেঁচে যাবেন। অতএব রসুলের প্রেমে দুনিয়া গড়। এর দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি কান্দে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কান্দে বলে উম্মতি, এখনো আছে শুয়ে মদিনাতে। হায়রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হায়রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি জান্নাতে। হায়রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। অতএব সে কবর, অতএব বন্ধুরে, নবীজির পরিচয় যদি কবরে না দেওয়া যায়, কবরে বাঁচার উপায় রবে না। এই জন্য কবরে বারবার প্রশ্ন আসবে, মান হাজার রাজুলুন, এই ব্যক্তিটাকে নবীজির পরিচয়টা জিজ্ঞাসা করা হবে। তাহলে দুটি প্রশ্ন হলো। নাম্বার তিন, যেটা দুই নম্বরটা রেখে এসেছি, রব্বি আল্লাহ আর ওমান নাবিউকা, দুটো বললাম, মাঝখানেরটা রেখে দিয়েছি, এইটুকু আপনারা শুনে যান, তার আগে আপনারা যায়েন না। যাবেন, চলে যাবেন নাকি আপনারা? আছেন তো ইনশাল্লাহ? জি, আমার কাছে কিছু কথা এসেছে, তো আমি বিষয়টাকে শেষ করি তারপর। তাহলে প্রথম প্রশ্ন ছিল মান রব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্ন হলো মা দিনুকা, এই দিনটা রেখে এসেছি। এদিকে তাকান, দিন কাকে বলে এক মিনিটে আপনি বুঝতে পারবেন, এক মিনিট লাগবে। আপনার গ্রামে আমি এসে বলেছি, ভাই এক গ্লাস শরবত দেন আমাকে, খুব গরম লেগেছে। তাহলে আপনি বলছেন মুলি সাহেব শরবত তো আমরা চিনি না। তাই আমি বললাম শরবত চিনেন না? এক গ্লাস পানিতে একটু লেবু দেন, একটু চিনি দিয়ে ঘুটে দেন, ওর নাম হলো শরবত। তাহলে পানি আর চিনি দিয়ে হয় শরবত।
দিন কাকে বলা হয়? আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মেনে নেওয়ার নাম হলো দ্বীনুল ইসলাম। তো কবরে প্রশ্ন করা হবে তোমার দিন কি? যারা আল্লাহর হুকুমকে রসুলের তরিকায় মেনে চলেছিল, মেনে নিয়েছিল, তারাই বলবে আমার দিন হলো দ্বীনুল ইসলাম। মা বোন, আপনাদের কবর সম্পর্কে দুটি কথা। ইহুদিদের একটা মেয়ে, ইহুদিদের মহিলা নবীজির সামনে এসে বললেন, অনেকক্ষণ কবর সম্পর্কে আলোচনা করলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আম্মা জান আয়েশা অবাক হয়ে শুনলেন কবরের কথা। শেষের বেলায় মেয়েটা ইহুদিদের মেয়েটা বললেন, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়, আল্লাহ যেন আপনাকে কবর আযাব থেকে মুক্তি দেয়। তো আম্মা জান আয়েশা বলছেন, আমার জানাই ছিল না যে কবরের ভিতরে যে আযাব হয়, এটা আমি আয়েশা এর আগে জানতাম না। মেয়েটা চলে গেল। নবীজি এলেন আয়েশার বাড়িতে। আল্লাহ নবীর স্ত্রী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের মেয়ে অনেকক্ষণ কবর নিয়ে আলোচনা করলেন, শেষের বেলায় বললেন, আয়েশা, আল্লাহ আপনাকে যেন কবরের আযাব থেকে মুক্তি দেয়। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে কি মানুষকে সত্যি সত্যি আযাব দেওয়া হবে? কবরে কি আযাব হবে? কবরে কি কঠিন শাস্তি হবে? নবীজি বললেন, আয়েশা রে, আযাবুল কবরে হাক্ক, কবরের আযাব আয়েশা সত্য, কবরের আযাব সত্য আয়েশা, অতএব কবরে কঠিন আযাব দেওয়া হয়। আম্মা জান আয়েশা বলেন, এরপরে এমন কোন দিন ছিল না যে নবীজি নামাজ পড়েছেন আর কবরের আযাব থেকে মুক্তি চাই নাই। তার মানে নবীজি যখনই নামাজ পড়তেন কবরের আযাব থেকে মুক্তি চাইতেন। কি বলবেন আপনারা যারা নামাজ পড়েন, কি বলবেন নামাজে যে কবর থেকে বাঁচতে পারবেন, কবর আযাব থেকে বাঁচবেন? এই দোয়াটা আপনাদের জানা আছে, এরপরও আমি আপনাকে শোনাই। নামাজের শেষ রাকাতের শেষ বৈঠকে দোয়া মাসুরা দুইটা আছে। কটা? দুটা জানেন তো আপনারা? মাদ্রাসার তালবিলিমরা মাথা লড়াচ্ছে, আপনারা দুটো জানেন তো একটা জানেন? শোনেন, দেন আমি এক আর পাঁচ মিনিট থামেন, বসেন দেন মেয়েদের কাছ থেকে।
বছর ধরে এটা জমা করে নাম বললেন।
আচ্ছা, নাম বলেছি কি? আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করছি। তো নামাজের শেষ রাকাতের শেষ বৈঠকে আল্লাহর নবী কবরের আযাব থেকে মুক্তি চাইছেন। কি দোয়া? এইদিকে শুনেন, মুখস্থ করবেন, মুখস্থ করবেন। এই দোয়া, দানের দোয়া করছি। আল্লাহ নবী নামাজের দোয়া করতেন শেষ বৈঠকে, কি বলতেন? আত্তাহিয়াতু, তারপরে কি বলবেন? দরুদ, তারপরে কি বলবেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। প্রথমে জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, তারপরে কবর, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। আল্লাহর নবী নামাজ পড়তেন আর বলতেন, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি দুনিয়ার ফিতনা থেকে, মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো। তাহলে নবীজি বলছেন প্রতিটা নামাজে কবরের আযাব থেকে মুক্তি চাই, প্রত্যেক নামাজে। তাহলে এখন আপনি বলুন, আমাদের কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে কি হবে না? হবে। তাহলে আপনারা